ওলামায়ে কেরামদের জবানকে বন্ধ করার চেষ্টা করবেন না। আজকে যখন মসজিদের খতিব সাহেবের মুখ বন্ধ করে দেওয়া হয় যে হুজুর ওয়াজ করবেন না এই নিয়া, অথচ বলুন তো আপনি একজন মুমিন, দলগত ভিন্নতা থাকতে পারে, কিন্তু আপনি যখন মুসলমান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত আদর্শ যখন আমাদের জীবনের সর্বোত্তম আদর্শ, আপনি পড়ুন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দেশ চালাইলেন, রাষ্ট্র চালাইলেন, তাও দুই একদিন না, 10 বছর তিনি কোথায় বসে রাষ্ট্র চালিয়েছেন? আপনার সামনে উত্তর চলে আসবে, আমাদের নবী মসজিদে নববীতে বসে রাষ্ট্র পরিচালনা করেছেন। তার মানে হলো রাষ্ট্র পরিচালনা খারাপ জিনিস নয়, বরং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, নবীর তরিকার জন্য হয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করা যায়, নবীর তরিকা মেনে যদি কোনো করা যায়, ইনশাআল্লাহ অপরাপর ইবাদতের মতো রাষ্ট্র পরিচালনাটাও একটা ইবাদত। সহজ বিষয়। আমাদের মাকসাদ এই না যে আমরাই রাষ্ট্র চালাতে হবে, আমাদের মাকসাদ হলো আপনি রাষ্ট্র চালাবেন, তবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ বাস্তবায়ন হওয়া জরুরি। যদি সেটা না করে আপনি পশ্চিমাদের গণতন্ত্রের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চান, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চান, প্রিয় ভাই, গণতন্ত্র তো ওই মতবাদ যেই মতবাদ মানুষকে মানুষ মনে করে না, মানুষকে নিঃশেষ করে দেওয়ার সমস্ত তৎপরতাকে বৈধতা দেয়, মদকে বৈধতা দেয়, খুনকেও প্রকারান্তরে বৈধতা দেয়, বিভিন্ন প্রকারের অপরাধকে যেই তন্ত্র মন্ত্র বৈধতা দেয়, মুসলমান সেই তন্ত্রে বিশ্বাস করতে পারে না। মুসলমান হিসেবে আপনার জন্য জিম্মাদারি হলো, আমি মুসলমান, আমি ইসলামকে প্রতিষ্ঠা করব, নিজের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কারা কারা প্রস্তুত আছেন একটু হাত তুলে বলে। আমার আল্লাহ আমাদেরকে কথা বলার পদ্ধতি শিখাইছেন, দেখার পদ্ধতি শিখাইছেন, শ্রবণের পদ্ধতি শিখাইছেন, খাবার পদ্ধতি শিখাইছেন, ঘুমার পদ্ধতি শিখাইছেন, পেশাব পায়খানার পদ্ধতি শিখাইছেন। কেউ যদি বলে আমার আল্লাহ রাষ্ট্র পরিচালনা শিখান নাই, আমার নবী রাষ্ট্র পরিচালনা শিখান নাই, শব্দ কঠিন হলেও বলতে বাধ্য হচ্ছি, তারা মূলত অজ্ঞতা, মূর্খতা এবং বর্বরতার সাগরে বসবাস করে।
যদি কিছু ভাই এমন দাঁড়িয়ে যায় যে আমি আল্লাহর রসুলের আদর্শকে সামনে রেখেই আমি যেহেতু মুসলমান, দলমত যাই হোক, আমি যেহেতু মুসলিম, আমি আমার নবীকে ফলো করে খাই, নবীকে ফলো করে নামাজ পড়ি, নবীকে ফলো করে হজ করি, যাকাত করি, ওই নবীকে ফলো করে আমি রাষ্ট্র পরিচালনা করব। আমি দৃঢ়তার সাথে বলছি, যদি এই জায়গার মধ্যে আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা যদি এসে যায়, তো আমরা সহ তাদেরকে সমর্থন করব। এখন যদি এই কথা আমাদের যিনি এই এলাকার মেম্বার, তিনি যদি খেয়াল করেন, আমি যে মেম্বার হলাম, যেই দল থেকেই হই, মেম্বার হওয়ার পর আমি যেহেতু মুসলিম, আমি নামাজের ক্ষেত্রে আমার নবীকে ফলো করি, রোজার ক্ষেত্রে আমার নবীকে ফলো করি, দাড়ি রাখার ক্ষেত্রে আমার নবীকে ফলো করি, মাসালা হুজুরের কাছ থেকে জানি, হুজুর আমার বিবি একটা মাসালা জানতে চেয়েছে, হুজুর আমার একটা মাসালা জানা দরকার, আমি মেম্বার সাহেবকে বলবো আপনি আপনার ইমাম সাহেবের কাছ থেকে শিখুন, জানুন, আপনি নিজে নবীজির সিরতের বই পড়ুন, সেখানে আপনি খেয়াল করলে দেখবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সমাজ চালিয়েছেন। আপনি একটা ওয়ার্ডের মেম্বার হয়েছেন, আপনি মনে করুন এটাই আপনার জন্য একটা স্টেট, আপনি এতটুকু জায়গায় নবীজির সুন্নতকে বাস্তবায়ন করেন, আল্লাহর বিধিবিধানকে বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খোশ খবরি দিয়েছেন ইমামুন আদেলের জন্য, ইমামুন আদেলের জন্য যে আরশের নিচে আল্লাহ ছায়া দিবেন, আকরাবুহুম মাজলিসা, আল্লাহ পাক যখন বিশাল বড় মাজলিস কায়েম করবেন তো আল্লাহর কাছাকাছি যারা থাকবে এদের মধ্যে কিছু মানুষ এমন থাকবে যারা ন্যায়পরায়ণ বাদশাহ ছিল, ন্যায়পরায়ণ রাজা ছিল। ও মেম্বার সাহেব, ও চেয়ারম্যান সাহেব, আপনি আপনার অধীনত জায়গায় আল্লাহর বিধান কায়েম করেন, নবীর তরিকা কায়েম করেন। আমি আপনাকে বলছি না আপনি আপনার আমার দলে আপনি চলে আসেন, আপনি আপনার দলের জায়গায় থাকেন। হ্যাঁ, এতটুকু খেয়াল করেন আপনার দল আপনাকে কোনো কুফুরির দিকে নিয়ে যায় কিনা, আপনার সহযোগিতায় তারা কোনো কুফুরি মতবাদ প্রতিষ্ঠা করে কিনা। যদি না করে আপনি আপনার জায়গাতে থাকুন, থেকে আল্লাহর বিধান মতে সমাজ চালান, মেম্বারি করেন, চেয়ারম্যানই করেন, কাল কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে আল্লাহ আপনাকে জায়গা দিবেন। কিন্তু যদি মেম্বার হওয়ার পর, চেয়ারম্যান হওয়ার পর, আমি তো এখন এলাকার মালিক, আগে নিজে মানুষ দাওয়াত দিয়ে চা খাওয়াইতো, আর এখন মেম্বার সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে কোথাও নিতে হলে টাকা দেওয়া লাগে, বিচার করতে গেলে যেই দিকে টাকা বেশি এই দিকে বিচার দেয়, বিচারের রায় দিয়ে দেয়, তো কাল কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে।
যদি আপনার অধীনত এলাকার যে মানুষগুলো আছেন, এই মানুষগুলোর মধ্য থেকে কেউ যদি রাষ্ট্রের যেই সমস্ত বরাদ্দগুলো ছিল, বিভিন্ন কার্ড রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া হয়েছে, বিভিন্ন সময় ধান, চাল, বিভিন্ন টাকা পয়সা ইত্যাদি এসেছে, আপনি ভেবেছেন আমি মেম্বার, আমি চেয়ারম্যান, এগুলো আমার বাপদাদার সম্পত্তি, আমি টাকা খরচ করে মেম্বার হয়েছি, চেয়ারম্যান হয়েছি, এখন এগুলো আমার। না না, ভুল কথা। মনে রাখা জরুরি, যদি এইগুলোকে নিজের মনে করে খান তো মনে রাখবেন জাহান্নামের আগুন খাচ্ছেন, পেটের মধ্যে এগুলো সাপ বিচ্ছু হয়ে কাল কেয়ামতের মাঠে আপনাকে রবের সম্মুখীন করে দিবে। আওয়াজ দিয়ে বলে ঠিক না বেঠিক? এই জন্য ভাই, ও দায়িত্বের জায়গা বড় সাবধানতা ও সতর্কতা জরুরি। আজ আমাদের রাষ্ট্র পরিচালনায় এত সমস্যা কেন? ঠিক কি কারণে? কেউ কোনো একটা দায়িত্ব পাইলেই খাওয়া শুরু করে দেয় কেন? আমাদের সবাই মনে করে রাষ্ট্র পরিচালনার কোনো দায়িত্ব পাইলেই বাস। গ্রাম্য ভাষায় আগে একটা কথা খুব বহুত প্রচলিত ছিল, সরকার কামাল দরিয়া মে ঢাল, সরকারের মালের দরিয়ার মধ্যে ঢালো। আর আমাদের বাংলা ভাষায় মানুষ বলে সরকারি মালের কোনো বাপমা থাকে না, তো যে ইচ্ছা ও খাইতে পারে। না না, ভুল কথা। রাষ্ট্রীয় সম্পদের জবাবদিহিতা আরও বেশি। কোনো মেম্বার কিংবা চেয়ারম্যান যদি রাষ্ট্রীয় সম্পদের যথাযথ বন্টন এবং হকদারদের কাছে তাদের হক আদায় না করে, কাল কিয়ামতের মাঠে তিনি অবশ্যই জবাবদিহিতা করতে হবে। মোহতারাম হাজরিন, এই ছোট্ট বিষয়টা আমাদের অনেক ভাইয়েরা বোঝে না। তো বলে বেড়া, ও হুজুর আগে বহুত ভালো ছিল খতিব সাহেব, আগে হুজুরকে অনেক পছন্দ করতাম, এখন করি না কেন? হুজুর এখন রাজনীতি করে। হুজুর কি করেন? রাজনীতি। প্রথম বিষয় আপনি বলুন, রাজনীতি তথা রাষ্ট্র পরিচালনা এটা কি খারাপ? জোরে বলেন। খুব স্বাভাবিকভাবে আমি ধর্মীয় আলোচনার বাইরে গিয়ে বলছি, যদি ইসলামের আলোকে নাও দেখেন, ইসলামী চিন্তার বাহিরে গিয়েও সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা এটা কি খারাপ? যদি খারাপ না হয়, যদি সমাজের আরো 10 জন মানুষ এখানে যুক্ত হতে পারে, একজন আলেম, একজন হাফেজ, একজন মাওলানা, একজন মুফতি, একজন মুহাদ্দিস সেখানে যুক্ত হলে সমস্যা কেন হবে? আপনি তার সমালোচনা কেন করবেন? খারাপ কেন মনে হবে? সুতরাং বোঝা যাচ্ছে আপনি আসলে বোঝেন নাই যে রাষ্ট্র পরিচালনাটা কি, অথবা আপনার মাথায় যেটা আছে এটা যে একটা সমস্যা এটা আপনি বোঝেন নাই, এই জন্য আপনি এটা মনে করেছেন। আমি তো দৃঢ়তার সাথে বলছি, আমি ব্যক্তি একজন রাজনৈতিক সচেতন হিসেবে বলছি, আমার এলাকায় যদি আমার চেয়ে যোগ্য কেউ আমানতদার, দিয়ানতদার, মানুষের জন্য কল্যাণকামী এসে যায়, আমিও তাকে রায় দিয়ে রাষ্ট্র পরিচালনায় বসায় দিব। আমাদের ভিন্ন খেদমত আছে। আজ ওলামারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার নিতে হচ্ছে এই জন্য এখানের মধ্যে চোর বাটপারেরা ভর করেছে। রাগ করলেননি আমার কথায়? আমাদের হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার না, হাজার হাজার লক্ষ কোটি টাকা, হাজার হাজার লক্ষ কোটি টাকা চুরি হয়ে যায়। যারা চুরি করে ওরা মনে করে মনে হয় এগুলোর কোনো জবাবদিহিতা আল্লাহর কাছে করা লাগবে না। জবাবদিহিতা করা লাগবে না, লাগবে না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বিরক্ত হচ্ছেন না তো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদের ঘটনা মুফতি দেলোয়ার সাহেব উনার এক বইতে আনছেন যে রাষ্ট্রীয় সম্পদ কত ভয়ঙ্কর, ভয়াবহ। তো উনার মুরিদ কোথাও যাবে, ট্রেনে করে যাবে, তো ট্রেনে নিজের টিকিট কাটছে, সাথে কিছু মাল ছিল, মালের টিকিট কাটতে মনে নাই অথবা কোনো কারণে কাটে নাই। তো আল্লাহর বান্দা যখন ট্রেনে উঠলেন, উনার মনে আসলো যে আসলে আমি যে টিকিট কাটলাম না, আমার তো উচিত ছিল টিকিট কেটে উঠা। নিজের টিকিট কাটছে কিন্তু মালগুলোর টিকিট কাটে নাই। তো তিনি নিজে খুঁজতে লাগলেন টিটি কোথায় আছে। টিটি সাহেবকে খুঁজতে খুঁজতে পাইলেন। পাওয়ার পরে টিটি সাহেবকে বললেন যে ভাই এই ঘটনা, আমি এই মালগুলো নিয়ে উঠছি, আমার টিকিট কাটছি কিন্তু মালের টিকিট কাটি না, আমি ভাবছিলাম লাগবে না, এখন মনে হচ্ছে লাগবে, এই নেন টাকা, আমাকে একটা টিকিট দেন। এখন টিটি সাহেব বেচারা তাকায় রয়েছে, কারণ ট্রেনে এরকম চোর বাটপাররা তো উঠে টিটিকে দেখলে কেউ এইদিকে ভাগে, কেউ ওইদিকে ভাগে, কেউ ওইদিকে ভাগে, কি বলেন ঠিক না? তো টিটি সাহেব আশ্চর্য, এটা কোন লোক নিজে আইসা আমার কাছে ধরা দেয় আর বলে যে এই নেন টিকিটের টাকা, আমাকে টিকিট দেন। তো টিটি সাহেব বললেন যান আপনাকে মাফ করে দিলাম। এতটুকু যথেষ্ট হতে পারতো না, কিন্তু না, আল্লাহর বান্দার চিন্তা তাকওয়া আরো ঊর্ধ্বে। তিনি বললেন যে এই লোক তো আমাকে মাফ করার কথা না, এই লোকের দায়িত্ব ছিল আমাকে ধরবে, খুঁজে বের করে আমার কাছ থেকে জরিমানা নিবে। আমি এখন তাকে টাকা দিচ্ছি, সে টাকা না নিয়ে আমাকে মাফ করে দিচ্ছে, সে আমাকে মাফ করার কে? কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে আমি যদি ধরা খেয়ে যাই তো সে কি আমাকে বাঁচাবে? এই চিন্তার জায়গা থেকে আল্লাহর বান্দা আরেক টিটিকে খুঁজতে আরম্ভ করলেন। ওই টিটি কাছে গিয়ে বললেন আমাকে টিকিট দেন। ওই টিটি সাহেবও মাফ করে দিলেন। আল্লাহর বান্দা শান্ত হলেন না, আরেক টিটির কাছে গেলেন, গিয়ে বললেন আমাকে টিকিট দেন। আল্লাহর বান্দা শান্ত হননি। কেন? আল্লাহর বান্দার অন্তরের মধ্যে ভয় কার? আর জোরে বলেন কার? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর বান্দার অন্তরের মধ্যেই ভয় ঢুকেছে, কাল কিয়ামতের মাঠে আমি যদি আমার মালিক আমার আল্লাহর কাছে এই টিকিট সমপরিমাণ মূল্যের জন্য আটকা পড়ে যাই, আমার আল্লাহ যদি আমাকে ধরে বসে, তুমি অমুক দিন ট্রেনে করে যাচ্ছিলে আর টিকিট কাটোনি, ওই টিকিটের মূল্য যেটা তুমি আদায় করোনি এর মালিক হলো রাষ্ট্র, রাষ্ট্রের মালিক হলো জনগণ। আল্লাহর বান্দার অন্তরের মধ্যে ভয়, কাল কিয়ামতের মাঠে আমি আমার আল্লাহর কাছে এতগুলো মানুষের ব্যাপারে কি জবাব দিব। এই জন্য তিনি পরবর্তী স্টেশনের মধ্যে নেমে টিকিট কেটে এই পরিমাণ টাকা রাষ্ট্রীয় ফান্ডে জমা দেওয়ার পর আল্লাহর বান্দার অন্তর ঠান্ডা হয়ে গেছে। আজ আমাদের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন, আমাদের মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, এমপি হয়ে, কিংবা মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী হয়ে যারা রাষ্ট্রের চেয়ারে বসেন, তাদের অন্তরের মধ্যে যদি থাকতো কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। কেন? রাষ্ট্রের সাথে সম্পৃক্ত যে টাকাগুলো আমি খাচ্ছি, এই টাকার মালিক হলো জনগণ। আজান হচ্ছে, আমরা আজানের জবাব দিই। আলোচনার সারমর্ম এতটুকু, আমরা আমাদের জীবনের সর্বক্ষেত্রে নবীজির অনুসরণ করব, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও করব। পারবো তো ইনশাআল্লাহ?